দেশের ফুটবলে দু হাজার পঁচিশের শুরুটা হয় অপ্রত্যাশিত এক ঘটনা দিয়ে। দ্বিতীয়বারের মতো হিমালয় জয় করে সাফের শিরোপা জিতে হঠাৎই শঙ্কার কালো মেঘ দেখা দেয় দেশের নারী ফুটবলে। গত ত্রিশে জানুয়ারি কোচের সঙ্গে দ্বন্দ্বে বিদ্রোহ করেন নারী দলের সিনিয়র ফুটবলাররা। অধিনায়ক সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মারিয়া মান্ডা, ঋতুপর্ণা চাকমা সহ আঠারো নারী ফুটবলার লিখিত অভিযোগ জমা দেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনে।
মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
ব্রিটিশ কোচ পিটার বাটলারের বিরুদ্ধে অভিযোগের সত্যতা যাচাইয়ে কাজ করে ফেডারেশন। যদিও বিদ্রোহ করা ফুটবলারদের মধ্যে অনেকেই সংকট কাটিয়ে জাতীয় দলে ফিরলেও এরপর আর জায়গা হয়নি সাবিনা, মাসুরাদের মতো অভিজ্ঞদের। নারী ফুটবলের কালো মেঘ কেটে যাওয়ার পর মার্চে দেশের ফুটবলে হয় নতুন সূর্যোদয়। বেশ কয়েক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে উড়ে আসেন হামজা চৌধুরী, যার আগমনে নতুন করে স্বপ্ন দেখা শুরু করে লাল সবুজের ফুটবল ভক্তরা। লেস্টার সিটি তারকাকে বরণ করতে পুরো দেশ ছিল অধীর অপেক্ষায়। তার পথ ধরে একে একে আসেন সমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ানরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
লাল সবুজের জার্সি গায়ে প্রথম ম্যাচে হামজা চৌধুরী মাঠে নামেন ভারতের বিপক্ষে তাদেরই মাটিতে। ইন্ডিয়ার সঙ্গে এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম ম্যাচে জিততে না পারলেও প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করে দেশে ফেরে হাভিয়ের কাবরেরার দল। এরপর দীর্ঘ চার বছর সংস্কারের জন্য বন্ধ থাকার পর হোম অফ ফুটবলে ফেরে জামাল ভুঁইয়ারা। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচ খেলার আগে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলে জাতীয় স্টেডিয়ামে নতুন যাত্রা শুরু করে হামজা জামালদের বাংলাদেশ। ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে লাল সবুজের দুই একে হারের ম্যাচেও দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। পরের ম্যাচে হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে চার তিন ব্যবধানে হারলেও হংকং চায়নার বিপক্ষে তাদের মাঠে দুর্দান্ত পারফর্ম করে এক এক গোলে ড্র নিয়ে দেশে ফেরে হামজা শমিতরা। নারী ফুটবলারদের বিদ্রোহের পর ব্রিটিশ কোচের অধীনেই ইতিহাস গড়া অর্জন আবারও আশার আলো দেখায়। ইতিহাস গড়ে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করে দেশে ফেরে বাংলাদেশ নারী ফুটবল দল। এর পরের মাসেই লাওস থেকে খুশির খবর নিয়ে দেশে ফেরে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। বয়সভিত্তিক এশিয়ান কাপের মূল পর্বের টিকিট কাটে লাল সবুজের জয়ী তারা। দেশের ঘরোয়া ফুটবলেও ছিল আলোচিত নানা ঘটনা। তার মধ্যে অন্যতম তেইশ বছর পর মোহামেডানের লিগ শিরোপা জয়। দু হাজার দুই এর পর প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা ঘরে তোলে সাদা কালোরা। এশিয়ান কাপের যাত্রাটা প্রত্যাশা অনুযায়ী না হলেও বছরের শেষটা রঙিন করে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এশিয়ান কাপে কোয়ালিফাই করতে না পারলেও বাইশ বছর পর ভারতের বিপক্ষে জয়ের স্বাদ পায় লাল সবুজের দল। হামজা মোরসালিনদের নৈপুণ্যে ঘরের মাঠে গ্যালারি ভর্তি দর্শকদের সামনে ভারত বধের সেই মুহূর্তই প্রমাণ করে শেষ ভালো যার সব ভালো তার।
তবে বছরের শেষে বিতর্ক সঙ্গী করে দেশের ক্রীড়াঙ্গন। আর্জেন্টিনা, ব্রাজিল ও বাংলাদেশের দল নিয়ে লাতিন বাংলা সুপার কাপ আয়োজন করে বিশ্বের দরবারে নিজেদের সম্মান ক্ষুণ্ণ করে আয়োজকরা। বিশৃঙ্খলায় ভরপুর টুর্নামেন্টে ফুটবলারদের মারামারি, সাংবাদিকদের সঙ্গে হাতাহাতি সহ ঘটে অনাকাঙ্ক্ষিত কত শত ঘটনা। আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিক চার্লনের ফুটবলাররা আঠারো দিন হোটেলবন্দি থাকার পর ফিরে যান নিজ দেশে। শুধু ফুটবল নয়, এবছর অর্জন ছিল অন্যান্য ডিসিপ্লিনেও। জুনিয়র হকি বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে সতেরোতম হয়ে চ্যালেঞ্জার্স ট্রফি জিতে দেশে ফিরে বাংলাদেশ। ইসলামিক সলিডারিটি গেমসে খই খই মারমা জেতেন রূপা। আর ঘরের মাঠে নারী কাবাডি বিশ্বকাপে ব্রোঞ্জ জিতে নেয় লাল সবুজের জয়ী তারা। ঢাকায় আয়োজিত এশিয়ান আর্চারিতে পদকের দেখা পায় বাংলাদেশ। সব মিলে বছরটা ছিল ঘটনাবহুল। তাজিন খন্দকার, সময় সংবাদ।